গান ছেড়ে গুন্ডামি, গ দিয়ে যত ধরনের কাজ হয় সেটাই করছে তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয়। বিস্ফোরক দাবি প্রাক্তন বিচারপতি তথা বিজেপির এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আপনারা সকলে জানেন যে কি ঘটনা ঘটেছে শুক্রবার রাতে হুগলি সেতুতে, একেবারে ধুন্ধুমার কাণ্ড। যেভাবে অশ্রাব্য গালিগালাজ এবং তারপর গ্রেপ্তার করার যে হুঁশিয়ারি, রীতিমতো দুই জনপ্রতিনিধির যে যুদ্ধ দেখেছে, যে তর্ক বিতর্ক দেখেছে বাংলার মানুষ, তাতে কিন্তু সকলেই লজ্জিত। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি গ্রেপ্তার হবে বাবুল সুপ্রিয়? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলেছেন যে তিনি অর্থাৎ বাবুল সুপ্রিয়কে বিজেপি তাড়িয়ে দেওয়ার পর তিনি তৃণমূলের হাতে পায়ে ধরে তৃণমূলের এমএলএ হয়েছে। এবং তারপরে আপনারা দেখলেন বাবুল সুপ্রিয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তার গাড়ি আটকে যেভাবে তাকে ক্ষমা চাওয়ার জন্য বলেন যে ক্ষমা না চাইলে তিনি গাড়ি ছাড়বেন না, তার পরিপ্রেক্ষিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন যে তার তাড়া ছিল এবং স্লো যে গাড়িগুলি চলছিল তাদের সেই গাড়িগুলিকে অতিক্রম করে তার গাড়ি এগিয়ে যাচ্ছিলেন, কারণ প্রাক্তন বিচারপতি তথা বিজেপির এমপির হাওড়া যাওয়ার কথা ছিল। এবং প্রশ্ন হচ্ছে যে সামনের গাড়িকে পাশ কাটাতে গিয়ে হর্ন বাজাবে না তো তিনি কি করবেন? এবং এই হর্ন বাজানোকে নিয়েই কিন্তু বিতর্কের সৃষ্টি হয়। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কটাক্ষ করেছেন যে কিছু ব্যক্তি আছে যাদের হর্ন বাজলেই মাথা গরম হয়ে যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পরিষ্কার যে অভিযোগ রয়েছে যে তিনি এই মুহূর্তে কলকাতার বাইরে এবং বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে, রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে তিনি মারাত্মক অ্যাকশন নেবেন, শেষ দেখে ছাড়বেন এবং তিনি যে কমিটমেন্ট করেছেন যে তাকে গ্রেপ্তার করিয়েই ছাড়বে, এই বিষয়টা তিনি একেবারে পরিষ্কার করে দিয়েছে। এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে বাবুল সুপ্রিয় মদ্যপ অবস্থায় ছিলেন, যদিও বাবুল সুপ্রিয় পাল্টা জানিয়েছেন যে সকলে জানে বাবুল সুপ্রিয় মদ খায় না। অভিজিৎ গাঙ্গুলির যে বক্তব্য, বিজেপি তাকে তাড়িয়ে দেওয়ার পরেই তিনি গুন্ডামি শুরু করেছেন তৃণমূলে যোগ দিয়ে। এবং এই ঘটনায় পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, যদিও দুজনের বিরুদ্ধেই। এবং তার ফলে শুক্রবার রাতে দ্বিতীয় হুগলি সেতুর উপরে যে দুই নেতার যে কাণ্ড, তাতে কিন্তু সকলেই স্তম্ভিত এবং চমকে যায় নাগরিক মহল, রাজ্যের মানুষ। সাময়িকভাবে একেবারে যানজটের সৃষ্টি হয়ে গিয়েছিল। বাবুল সুপ্রিয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি আটকে দাঁড়িয়েছিলেন এবং এই ঘটনার বিরুদ্ধে আবার লিখিত অভিযোগ দায়ের হয়েছে। এবং বাবুল সুপ্রিয় বা অভিজিৎ গঙ্গোপাধ্যায় লিখিত অভিযোগ দায়ের করেননি, লিখিত অভিযোগ দায়ের করেছেন একজন সমাজকর্মী প্রতাপ বসু। তিনি শনিবার বিকেলে লিখিত অভিযোগ লিপিবদ্ধ করেছেন, লিপিবদ্ধ করান এবং সেখানে প্রতাপবাবুর যে বক্তব্য আপনাদেরকে আমরা জানাবো। তিনি যে বক্তব্য রেখেছেন যে সাধারণ মানুষ যদি এই কাজগুলি করতেন তাহলে পুলিশ কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতেন। অর্থাৎ তার প্রশ্ন যে সাধারণ মানুষের জন্য যে নিয়ম বা যে আইন প্রযোজ্য, পুলিশ যেভাবে তাদের সঙ্গে দুর্ব্যবহার করে বা অ্যাকশন নেয়, এই দুই ব্যক্তির ক্ষেত্রে, রাজ্যের মন্ত্রী এবং এমপির ক্ষেত্রে এই ব্যবস্থা কেন নেয়নি পুলিশ? এর জন্য তিনি একটি জনস্বার্থ মামলা করেছেন, যেমনটা কিন্তু খবর রয়েছে। যেহেতু তারা প্রভাবশালী, সেই কারণেই কি তাদেরকে ছাড় দেওয়া হয়েছে এবং এই সাংবিধানিক নিয়ম রয়েছে তাদেরকে ছাড় দেওয়ার? অর্থাৎ সাধারণ মানুষের সঙ্গে জনপ্রতিনিধিদের যে আইন, সেটা কি আলাদা, নাকি আইন সকলের জন্য সমান? তাহলে কেন পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি? আইনের চোখে তো সকলেই সমান। এবং তিনি আরও বলেছেন, এই দুজন রাজ্যের জনপ্রতিনিধি, একজন লোকসভায় যান, একজন বিধানসভায় যান, এবং দুজনের কাজ জনগণের কল্যাণ করা, সমাজসেবা করা। একজন আবার রাজ্যের মন্ত্রী, আর যিনি সাংসদ তিনি আগে বিচারপতিও ছিলেন। এবং গতকাল তার যে লিখিত অভিযোগে রয়েছে, সেখানে যে বর্ণনা রয়েছে, সেখানে পরিষ্কার তিনি দাবি করেছেন যে গতকাল যে ঘটনা তারা ঘটিয়েছেন, সর্বোপরি যে অশ্রাব্য ভাষায় তারা গালিগালাজ করেছেন, সেটা মিডিয়ার মাধ্যমে রাজ্যের মানুষ দেখেছে এবং সেই ভাষা সুষ্ঠু পরিবেশ নষ্ট করেছে এবং সেই কারণেই নাকি তিনি এই লিখিত অভিযোগ করতে বাধ্য হয়েছেন। প্রতাপবাবুর যে অভিযোগ রয়েছে যে এই ঘটনার জেরে মুখ পুড়েছে বাংলার সংস্কৃতির। এখন দেখার বিষয়, প্রতাপবাবু যে লিখিত অভিযোগ জানিয়েছেন, সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজ্যের পুলিশ কী ধরনের ব্যবস্থা নিচ্ছে রাজ্যের মন্ত্রী এবং এমপির বিরুদ্ধে। এদিকে এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বাবুল সুপ্রিয়কে তিনি আরও চরম ভাষায় কথা বলেছেন। তিনি বলেছেন, গন্ডারের চামড়া, সেই চামড়া দিয়ে জুতো বানাবেন এবং তাকে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে গ্রেপ্তার করাবেন, তার তিনি শেষ দেখে ছাড়বেন। যেভাবে বাবুল সুপ্রিয় তার গাড়ি আটকেছেন এবং তাকে ক্ষমা চাওয়ার জন্য তিনি জোর জোর করেছিলেন, সেটা কিন্তু তার রাজনৈতিক কেরিয়ারও নষ্ট করতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। একজন প্রাক্তন বিচারপতিকে যেভাবে তিনি হ্যারাসমেন্ট করেছেন বা তার বিরুদ্ধে কুকথা বলেছেন বাবুল সুপ্রিয় এবং আরও চার পাঁচজন ছিলেন, তারা যেভাবে তাকে টার্গেট করেছেন, তিনি নাকি চাকরি খেয়ে নিয়েছেন। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলতে চেয়েছেন যে তাদের চুরি ধরে ফেলার পর অনেকেই গুন্ডামি করবেন, এই ধরনের উপরমহল থেকে ইনস্ট্রাকশন ছিলেন, তাই তিনি গাড়ি থেকে নামেননি এবং তার যে নিরাপত্তা রক্ষীরা ছিলেন তাকে সিগন্যাল না দিলে তিনি গাড়ি থেকে নামতে পারেননি বা এটা রুল রয়েছে, তাই তিনি নামেননি। এবং বাবুল সুপ্রিয় তাকে হাত চালিয়েছেন, তার হাতে থাকা মোবাইল পড়ে গিয়ে সেটা ডেড হয়ে যায়, মোবাইল খারাপ হয়ে যায়। যদিও তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আপাতত তিনি দুদিন কলকাতার বাইরে থাকছেন এবং ফিরেই তিনি বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে মারাত্মক অ্যাকশন নেবেন এবং মিডিয়ার মাধ্যমে বাবুল সুপ্রিয়কে তিনি হুমকি দিয়েছেন যে ভাই, অর্থাৎ বাবুল সুপ্রিয় নিজেই নাকি তার বিপদ ডেকে এনেছেন। এবং এই ঘটনার পরে রাজ্যের মানুষ হতবাক হয়ে গিয়েছে। একজন সমাজকর্মী দুজনের বিরুদ্ধেই, অর্থাৎ বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন, কোথাও না কোথাও বাংলার সংস্কৃতিকে তারা নাকি খারাপ করেছেন। বন্ধুগণ, একই সঙ্গে অভিজিৎ গাঙ্গুলির যে কটাক্ষ রয়েছে, যে হুঁশিয়ারি রয়েছে তাকে, অর্থাৎ বাবুল সুপ্রিয়কে একদিকে যেমন গ্রেপ্তার করাবেন, ঠিক অপরদিকে আরও চরম কটাক্ষ রয়েছে যে তিনি গান ছেড়ে দিয়েছেন, এবার গান ছেড়ে গুন্ডামি করছেন। তার বিরুদ্ধে যে তার অভিযোগ রয়েছে বা যে ধরনের একটা তার যে ব্যবহার রয়েছে, তাতে কিন্তু অনেকেই অতিষ্ঠ। রাজ্যের সাধারণ মানুষ নাকি এই ধরনের মানুষের গন্ডারের চামড়া তুলে নেবেন, এর বিরুদ্ধে চরম একটা প্রতিবাদ হবে এবং অবশ্যই বাবুল সুপ্রিয়কে তিনি গ্রেপ্তার করাবেন। এবং সেই সঙ্গে তিনি রাজ্যের মানুষকেও বার্তা দিয়েছেন যে দেখা যাক এই ঘটনার জল কোন পথে গড়ায়। যে ঘটনা ঘটেছে হুগলি সেতুতে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মনে হয়, আপনাদের সুচিন্তিত মতামত কি? অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা, দুর্নীতি, বেআইনি কাজ থেকে দূরে থাকবেন। Thank you so much.